নবী রাসুল হজরত আলী রাসুলুল্লাহ গেল চলি, আদম হতে আজ পর্যন্ত ফিরা তো কেউ আইল না। হে মানুষ, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুয়ে আছে। কত পীর সাহেব, কত শাহ সাহেব, কত মুন্সি সাহেব, কত মৌলভী সাহেব, আরে কত ইঞ্জিনিয়ার, কত মানুষ এখানে শুয়ে আছে, কত বুদ্ধিজীবী সব শুয়ে আছে এখানে। একজনও আর ফিরে আসে নাই। তাই আপনিও ফিরে আসবেন না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একমাত্র এই জায়গায় হলো আপনার শেষ ঠিকানা। এই শেষ ঠিকানার জন্য এই দুনিয়ার থেকে যদি আপনি কামাই করে না নিতে পারেন, আপনার কি হবে আপনি নিজেও জানেন না। এমন একদিন আসবে আপনি একা এক জায়গায় শুয়ে থাকবেন, আপনার পাশে কোনো আত্মীয় স্বজন, কোনো ছেলে মেয়ে, আপনার কোনো বাড়ি গাড়ি আপনার পাশে থাকবে না, শুধু আপনিই পড়ে থাকবেন এই নির্জন বনে। তাই আপনাকে বলছি, আপনি এখনও তৈরি হয়ে যান। আপনার কোটি কোটি টাকা আছে, হাজার হাজার টাকা আছে, লাখ লাখ টাকা আছে, আরে অসহায় মানুষকে দান করেন। আপনার যাকে ভালো লাগে তাকে দান করেন। দান করেন ওই সমস্ত মানুষের যে তিন বেলা খাইতে পায় না, আরে পরনে তার কাপড় নাই, দুমুঠো খানার জন্য ধারে ধারে ঘুরছে আর ভিক্ষা মাগছে। এই সমস্ত লোকের পাশে দাঁড়ান। মানুষকে ভজেন, আল্লাহকে পাবেন। মানুষকে খুঁজেন, আল্লাহকে পাবেন। নচেত আপনাকে কষ্ট ভোগ করতে হবে। এক এক জায়গায় এসে আপনাকে যখন শোয়াই দেবে তখন বুঝতে পারবেন দুনিয়াটা যে কি কত ভালো ছিল। এই ভালো দুনিয়ার মধ্যে আপনি মন্দ কাজ করে যদি যান, তাহলে আপনাকে ওই মন্দ ফল ভোগ করতে হবে। আর যদি আপনি ভালো কাজ করে যান, মানুষের পাশে দাঁড়ান, তখন আপনি ভালো জিনিস পাবেন, ভালো উপহার আপনাকে দিবে। এখানেও উপহার আছে, ডাইন আর বাম আছে, কেরামিন কাতিবিন আছে, তারা আপনার খবরাখবরগুলা নিত্যদিন লেখতেছে, নিত্যদিন দেখতেছে। আপনি যদি পুণ্য করেন, আপনার পাপের খাতার থেকে পাপ কাইটা দেয়। আর যদি আপনি পাপ করেন, আপনার পাপের খাতায় পাপ লেখে পুণ্যটা কাইটা দেয়। তাই মনে রাখবেন যে শেষ নিঃশ্বাস ত্যাগের পরে আপনাকে চলে আসতে হবে এই গহীন কাননে। এই গহীন কাননে নির্জন জায়গায় একা একই বসবাস করা কি যে কর্তব্য, কি যে কষ্ট, আপনি নিজে বুঝবেন। যখন ফেরেশতা আসছে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, আরে একুলের পাজরের হাড় একুলে ঢুকে যাবে, গট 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 করে আপনি ভাঙ্গা চুরা চুরমার করে দিবে, আবার আপনাকে জীবিত করবে, সাপে দংশন করবে, কত কিছু করবে, কি না হবে এর ভিতরে। অজানা রূপ, অজানা গল্প, অজানা কথা আপনাকে আমি আজকের কিভাবে বুঝাই তাও দিক নির্দেশনা দিয়ে গেলাম। এখনো সময় আছে, দুনিয়ার থেকে আখেরাতের কামাইগুলা আপনি করে নেন। যদি আখেরাতের কামাই দুনিয়ার থেকে না করেন, আপনার কি হবে আপনি নিজেও জানেন না। দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো যারা শুনবেন মনোযোগ সহকারে শুনবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আপনি থাকবেন, তাতে নতুন নতুন কথা আপনার কাছে আপনি পাবেন। আপনার একটা লাইকের বিনিময়ে আমার মনে উৎসাহ জাগবে আর একটা নতুন ভিডিও বানাবার জন্য, কোনো না কোনো একটা নতুন খবরাখবর আপনাকে দেওয়ার জন্য আমি ব্যস্ত হয়ে থাকব। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।